অনুসোনা, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো, মামুনি ডেকেছে ব্রেকফাস্টের জন্য।
এত সকালে?
হুম, আমি আর ভাইয়া খুব সকাল করেই উঠি তো, তাই। মামুনি তো জানে, তাই সকাল সকাল উঠে ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। ভাইয়া একটু আগে আমাকে রুমে এনে শুয়ে দিয়ে গেল, তবে ঘুম ভেঙে যাওয়ায় আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম।
আচ্ছা আপু বলে আমিও ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম। নিচ থেকে আম্মুর ডাক কানে ভেসে আসায় আপু আর আমি দ্রুত নিচে নেমে গেলাম।
নিত্য বাবুই কোথায়? ঘুম থেকে ওঠেনি?
না না, উঠছে তো, এই এলো বলে। তুমি সার্ভ করে দাও, শুধু অগ্নি ভাইয়ারটা বাদ দিয়ে।
নিত্য আপুর কথায় আমি আর আম্মু ফিক করে হেসে দিলাম। আমাদের হাসির ফাঁকেই চোখ গেল সিঁড়ির ওপর। আমার সাথে সাথে আম্মু আর নিত্য আপু হা করে তাকিয়ে আছে সেদিকে। আমাদের এভাবে তাকিয়ে থাকতে দেখে নিবিড় ভাইয়া ভ্রু কুচকে চোখ মুখে বিরক্তির রেশ ফুটিয়ে ভাইয়াকে কাঁধে রেখে আস্তে আস্তে হেঁটে যেতে লাগলেন ভাইয়ার রুমের দিকে। আর এদিকে আমরা কিছুক্ষণ নীরব দর্শকের মতো কমেডি দেখে হু হা করে হেসে উঠলাম। কি অবস্থা, ভাইয়াকে সাদা বিলায় শেষমেশ জাগাতে না পেরে কাঁধে করে নিয়ে এলেন, আর আমাকে টানতে দেখে হেসে কুপোকাত হচ্ছিলেন উনি। যত সব। ব্রেকফাস্ট করতে করতে আম্মুকে কালকে রাতের আড্ডা দেওয়ার কথা বলতে বলতেই আম্মু এক গাল হেসে দিল। আর আমি ভাবছিলাম এই বুঝি নাগিনের রূপ ধারণ করবে। বাহ, আম্মু তো আমাদের থেকেও এক কদম এগিয়েই রয়েছে। একসাথে ব্রেকফাস্ট করেই নিবিড় ভাইয়া আম্মুকে একবার শক্ত করে জড়িয়ে ধরে নিত্য আপুকে নিয়ে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে নিত্য আপু আমার গাল আবারও একবার টেনে দিয়ে গেলেন। আচ্ছা, আমার গালটা কি এতটাই নরম যে সব সময় বাচ্চাদের মতো আমার গাল টেনে দেয় আপু? কি জানি, হতেই পারে ভেবে নিজেই নিজের গালে হাত বুলাতে বুলাতে রুমে চলে এলাম। আজকে মনটা বড্ড ফুরফুরে লাগছে, শুধু ভার্সিটি যাওয়ার অপেক্ষায়। রাত্রির সাথে জমিয়ে আড্ডা দিব আজকে। ভাইয়া ভাইয়া উঠ, দেখ নয়টা বেজে গেছে। এই ভাইয়া উঠ না। এই নিয়ে কম করে হলেও দশ কি পনেরো বার ভাইয়ার কানের কাছে গিয়ে চেঁচিয়েছি, তবু আমার এই নাদুস নুদুস ঘুম কাতুরে গুণধর ভাইকে উঠাতে পারলাম না। মানে একটা মানুষ এভাবে মরার মতো ঘুমায় কিভাবে? হাও, তাও এই অনন্যার ভাই হয়ে। এমনি সময় তো কানের কাছে আমার হাই ভোল্টেজওয়ালা এক চিৎকারেই কাজ হয়, বাট আজ হলোটা কি? এত পরিশ্রমের পরেও কাজ না হওয়ায় ওয়াশরুম থেকে এক মগ পানি নিয়ে এলাম। উদ্দেশ্য বিছানা ভিজলেও ভিজুক, তাও ভাইয়ার ঘুম ছুটানো। হাতে মগটা নিয়ে চোরের মতো পা টিপে টিপে ভাইয়ার পাশে গিয়ে দাঁড়ালাম। একটু ভালো করে খেয়াল করতেই চোখ গেল ভাইয়ার মুখের দিকে।
কি সব বিড়বিড় করছে আর ঘুমের তালেই মুচকি মুচকি হাসছে। নে ভাই, বান্দরটা দেখি মধুর মধুর স্বপ্নও দেখে। শুধু স্বপ্ন দেখেই না, বরং মুচকি মুচকি হাসিও। তবে রে, আমার ভার্সিটি যাওয়ায় লেট করিয়ে মহারাজ মনের সুখে রং বেরঙের স্বপ্নে হাবুডুবু খাবে, তা তো হতে পারে না। মুখে একটা শয়তানি হাসির রেশ টেনে মগে থাকা পানি ছুঁড়ে মারলাম ভাইয়ার মুখ বরাবর। মেরেই এক দৌড়ে খাটের পেছনে গিয়ে লুকিয়ে পড়লাম। অমনি এক লাফ দিয়ে ধর ফড়িয়ে উঠল ভাইয়া। উঠেই বাচ্চাদের মতো আম্মুকে ডাকা শুরু করে দিল।
আম্মু, ভূত আমার উপর হিসু করে দিয়েছে।
ভাইয়ার ডাক শুনে আম্মু আব্বু একসাথে হন্তদন্ত হয়ে ঘরে ঢুকেই ভাইয়ার কাছে গেলেন। আম্মুকে কাছে পেয়ে ভাইয়া বাচ্চাদের মতো আম্মুর বুকে মুখ গুজে মিনমিন করে ভু ভু ভূত বলে যাচ্ছে। আমি এতক্ষণে খাটের পেছনে বসে চুপ করে থাকলেও আর থাকতে পারলাম না। ওভাবে বসে থেকেই একবারে ঘর কাঁপিয়ে হাসা শুরু করে দিলাম, যাকে বলে একেবারে লেভেল ছাড়া ননস্টপ লাফিং। হাসতে হাসতে ফ্লোরে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে আমার। আমার হাসির আওয়াজে আম্মু আব্বু খাটের পেছনে চোখ গরম করে তাকালো, আর ভাইয়া এতক্ষণে বুঝতে পারল কোনো ভূত টুত ওর উপর হিসু করেনি, বরং all credit goes to me, Ananya the great Fazil.
শাক চুন্নি, বট গাছের পেতনি, উল্টো পা বিশিষ্ট পিশাচিনি, গায়ের উপর পানি ঢালছিস, ফাজিল একটা।
ভাইয়ার সাথে তাল মিলিয়ে এবার আম্মু আব্বু আমার দিকে প্রশ্ন ছোড়া শুরু করে দিল।
অনু, পানি ঢেলেছিস কেন অগ্নির উপর?
সবাইকে দেখে মনে হচ্ছে যেন এক মুহূর্তে আমাকে টুপ করে গিলে খেয়ে ফেলবে। তবে আমিও কি কম কিসে? হাসি থামিয়ে মুখে এক ইনোসেন্ট মার্কা হাসি ফুটিয়ে বলে উঠলাম, সেটা না হয় তোমার গুণধর ছেলেকে বলো, উনি নাকি রোজ আমায় ভার্সিটি নিয়ে যাবেন, ইভেন নিয়েও আসবেন। তা এতক্ষণ ঘুমোলে তো আমার একটা ক্লাস মিস হয়ে যাবে। ঘড়ির দিকে একবার তাকাও, নয়টা বেজে পনেরো মিনিট। ওনাকে আমি সেই আটটা পঞ্চাশ থেকে ডেকে চলেছি, কিন্তু ওনার তো ঘুম ভাঙার কোনো নামগন্ধই নেই। আর পানি মেরেছি ঠিক নয়টা বেজে দশ মিনিটে, আর তোমরা গত পাঁচ মিনিট যাবৎ এই রুমে অবস্থান করছো। That means পুরো বিশ মিনিট ধরে আমি এই বান্দরটাকে উঠাবার চেষ্টা করে গিয়েছি, তারপরও কোনো হেলদোল না দেখি পানি মারার স্টেপটা নিতে বাধ্য হয়েছি। নাও, কাকে বকা উচিত তোমরাই ভেবে দেখো, আমি এখন চুপ। আমার কথায় আম্মু আব্বু দুজনই ফুলকো লুচির মতো ফুলে উঠে ভাইয়ার দিকে তাকালো। ভাইয়া মুহূর্তে একটা শুকনো ঢোকিলে দাঁত কেলিয়ে পালিয়ে যেতে নিলেই আম্মু খপ করে ভাইয়ার হাত চেপে ধরে কান ধরে টেনে ধরল।
আহ আম্মু, লাগছে তো, ছেড়ে দাও প্লিজ।
লাগার জন্যই তো ধরেছি। দিন দিন আদরে আদরে বাদর হয়ে যাচ্ছিস তুই। সকালে বাবুই তোকে কাঁধে উঠিয়ে ঘরে শুইয়ে দিয়ে গেছে জানিস, তাও তোর ঘুম ভাঙেনি। আর অনু তোকে এতক্ষণ ডাকার পরও উঠিসনি, তাতে নাকি ভূত তোর ওপর হিসু করে দিয়েছে। অনু, যা করেছিস বেশ করেছিস, পুরো বালতি ভরে পানি দিয়ে বিছানাতে গোসল করিয়ে দিতে আরো ভালো হতো।
আমি আর আব্বু এতক্ষণ নীরব দর্শকের মতো মা আর ছেলের কাণ্ড দেখছিলাম। এবার দুজন দুজনের দিকে একবার তাকিয়ে হু হা করে ঘর কাঁপিয়ে হেসে উঠলাম। আম্মুর হাত আলগা হতেই ভাইয়া সুযোগ বুঝে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে বড় বড় নিঃশ্বাস নিতে লাগলো। ভাইয়া যেতেই আম্মু ফিক করে হেসে দিয়ে আমাদের সাথে হাসির প্রতিযোগিতায় নেমে পড়ল। আমি আর রাত্রি পুল সাইডে গাছের নিচে পা ঝুলিয়ে বসে আছি। দুজনের দৃষ্টি একদিকে, আর সেটারও কেন্দ্রবিন্দু হলেন মিস্টার সাদা বিলাই। উনি ফোনে কখন থেকে বকবক করে যাচ্ছেন, আর একটা মেয়ে ওনার সাথে কথা বলার জন্য রীতিমতো লাফালাফি শুরু করে দিয়েছে। পারলে যেন এক্ষুনি ওনার কোলের উপর উঠে যেত, আর উনি বারবার হাত দিয়ে বারণ করছে ওনার কাছে যাতে না যায়। কিন্তু কেন যেন এসব দেখে আমার রাগ লাগছে। বলতে গেলে এক প্রকার জেলাস টাইপ ফিল হচ্ছে, কিন্তু কেন তার উত্তর জানা নেই আমার। অজান্তেই কপালে বিরক্তির ভাঁজ ফুটে উঠেছে। রাত্রি আমার দিকে তাকিয়ে তা লক্ষ্য করে বলে উঠল।
কিরে, তোর আবার কি হলো? আমরা তো সিনেমা হল ছাড়াই ফ্রি ফ্রি সিনেমা দেখছি, তাতে তো তোর খুশি হওয়ার কথা, তা নয় হয়ে রেগে যাচ্ছিস কেন?
রাত্রির এমন কথায় আমি কিছুটা অপ্রস্তুত হয়ে আমতা আমতা করতে লাগলাম। আমি রাগ করতে যাব কেন? আসলে মেয়েটার ধং দেখে বিরক্ত লাগছিল। দেখ না কিরকম কোমর তুলিয়ে তুলিয়ে লাফালাফি করছে।
সে যাই করুক, তাতে তোর কি? হেই ফিশি, অনন্যা সামথিং সামথিং।
কি ঝাঁতা বলছিস রাত্রি? Just nothing nothing. চল ক্লাসে যাই, টাইম হয়ে গেছে। চল ক্লাসে যাই, টাইম হয়ে গেছে বলেই ঠাস করে বসা থেকে দাঁড়িয়ে গেলাম আমি। যেই না উল্টো দিকে ঘুরে হাঁটা দেব, অমনি পা স্লিপ কেটে একটা প্রকাণ্ড চিৎকার দিয়ে পুলে পড়ে গেলাম। আমার পড়ে যাওয়া দেখে রাত্রি আমার নাম নিয়ে চেঁচিয়ে উঠল, কিন্তু ততক্ষণে আমি পানিতে হাবুডুবু খাওয়া শুরু করে দিয়েছি। পুলটা বেশি গভীর না হলেও আমি পুরোপুরিভাবে ডুবে যেতে পারবো না এসে। ইভেন আমি সাঁতারও কাটতে জানি না, শুধু হাত পা ছোটাছুটি করে চলেছি, কিন্তু কিছুতেই পারে যেতে পারছি না, বরং আরো পিছিয়ে যাচ্ছি আমি। হঠাৎ কে যেন পুলে ঝাঁপিয়ে পড়ল। সেই মানুষটা আর কেউ না, আমার সাদা বিলাই। ওনাকে দেখে চোখ অব্দি ডুবে গেল আমার। উনি তাড়াতাড়ি করে সাঁতরে এসে আমাকে নিয়ে পাড়ে যেতে লাগলেন। আমি এতক্ষণে পানি খেয়ে খেয়ে পেট ফুলিয়ে ফেলেছি, চোখে ঝাপসা দেখছি আমি। শুধু এতটুকুই বুঝতে পারছি আমাকে পাড়ে উঠিয়ে শুয়ে দিলেন উনি। সাথে সাথেই আমাদের ঘিরে দাঁড়ালো সবাই। কানে মৃদু সুরে ভেসে আসতে লাগলো রাত্রির কান্না করতে করতে আমার নাম ধরে ডাকা।
আমার শ্বাস প্রশ্বাস যেন আটকে আসতে চাইছে। নিবিড় ভাইয়া আমার পেটে ক্রমাগত চাপ দিয়ে পানি বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেকটা পানি বের করার পর উনি আচমকা আমার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিলেন, আর সাথে সাথে চারপাশ থেকে চেঁচামেচির আওয়াজ ভেসে আসতে লাগলো। আমার শ্বাস প্রশ্বাস কন্ট্রোলে আসা মাত্রই চট জলদি চোখ খুলে বসে পড়লাম আমি। উনি আমাকে ছেড়ে দিয়ে বসা মাত্রই সজোরে থাপ্পড় বসিয়ে দিলাম উনার গালে। নিবিড় ভাইয়া মাথা নিচু করে রয়েছেন, থর থর করে ঠোঁট কাঁপছে উনার। হয়তোবা রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন উনি। আর সবাই যার যার অবস্থানে হাঁ করে তাকিয়ে আছে, কারো গালে হাত তো কারো মুখে। অদ্ভুত এক নিস্তব্ধতা ছেয়ে রয়েছে সবার মধ্যে। হঠাৎ রাত্রির আওয়াজে ঘোর কাটল সবার।
অনন্যা, এটা তুই কি করলি? তুই কি পাগল হয়ে গেছিস? যে তোকে মৃত্যুর হাত থেকে বাঁচালো তাকেই চড় মেরে দিলি।
বাঁচালো my foot, সবার সামনে এভাবে যে উনি আমাকে অপদস্থ করলো তার বেলা ছি।
অনু, তুই সায়েন্সের স্টুডেন্ট তো? আমার কিন্তু যথেষ্ট ডাউট আছে। আরে মাথা মোটা, ভাইয়া তোকে ইয়ে করেনি, বরং মুখে মুখে শ্বাস প্রশ্বাস চালাবার এইট দিয়ে তোকে বাঁচিয়েছে গর্ধব।
রাত্রির কথায় চমকে উঠলাম আমি। আসলেই তো আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। উনি ওটা করার পরই তো বেটার ফিল হলো আমার। তাহলে কি আমি ওনাকে ভুল বুঝলাম? সবার সামনে এভাবে না বুঝিয়ে চড় মেরে দিলাম? হি আল্লাহ, প্লিজ বাঁচাও মুঝে। এতক্ষণে আশেপাশে কানা ঘুষো শুরু হয়ে গেছে আমাদের নিয়ে, যেখানে আমাকে মস্ত বড় আহাম্মক সাজানো হয়েছে। নিবিড় ভাইয়া এবার মাথা তুলে তাকালেন। হুট করে আমায় দাঁড় করিয়ে রাত্রির হাত থেকে ওনার শার্টটা নিয়ে পরিয়ে দিলেন। ওনার পরনে একটা টি শার্ট আর প্যান্ট, যা পুলে ঝাঁপ দেওয়ায় আমার জামা কাপড়ের মতোই পানিতে নাকানি চুবানি খেয়ে গায়ের সাথে লেপটে আছে। হয়তো শার্ট খুলে নেমেছিলেন। সিল্কি চুলগুলো ভিজে কপালের সাথে লেপটে রয়েছে ওনার, যেখান থেকে টপ টপ করে পানি পড়ে যাচ্ছে। আমাকে ওনার শার্টটা পরিয়ে দেওয়া মাত্রই আমি সরি বলতে যাব তার আগেই আমার সামনে ওনার বড় বড় হাতের পাঁচ আঙ্গুল মেলে থামিয়ে দিলেন আমায়। আর আমি ভয় ওখানেই চুপ করে দাঁড়িয়ে রইলাম। কিছু বলার সাহস হচ্ছে না আমার। ওনার শার্টটা গায়ের সাথে জড়িয়ে নিজেকে ঢাকার চেষ্টা করতে লাগলাম। ওনার মুখের গম্ভীরতা দেখে এটা নিশ্চিত যে আমার কপালে খুব বড় সড়ো একটা বাঁশ ঝুলছে, যে কোনো সময় আমাকে ভ্যানিশ করে দেবেন উনি।
রাত্রি, অগ্নিদের বাড়ির চাবি দাও, ব্যাগে আছে।
রাত্রি সম্মতিসূচক মাথা নাড়িয়ে আমার ব্যাগের চেইন খুলে চাবি বের করে ওনার হাতে দিল।
ভাগ্যিস ব্যাগ রাত্রির কোলে ছিল, না হলে আমার সব যেত। উনি চাবিটা নিজের পকেটে ঢুকিয়ে আমার দিকে ফিরেই হুট করে কোলে তুলে নিলেন আমায়, আর আমি বাদে বাকি সবাই অবাকের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে, যেন এই মুহূর্তে হার্ট অ্যাটাক করে মারা যাবে। তবে মুখে কেউই কিছু বলবার সাহস পাচ্ছে না। পাবেই বা কি করে? ভার্সিটিতে নিবিড় নামটা শোনা মাত্রই সবাই ভয়ে থরথর করে কাঁপে। তাও কিছু নির্লজ্জ মেয়ে ওনার থেকে এতবার অপমানিত হওয়ার পরেও পিছে পিছে ঘুরঘুর করে। আমার কাছে ওনার কোলে ওঠা কোনো নতুন বিষয় নয়, আগে উঠিয়েছে, তবুও আজ ভয় করছে, কারণ ওনার হাবভাব আমার সুবিধের ঠেকছে না। অন্যদিনকার মতো চোখে মুখে বিরক্তির রেশ থাকলেও আজ রয়েছে এক অদ্ভুত গম্ভীরতা। হয়তো এটা কোনো বড় সড় ঝড় আসার পূর্বাভাস। উনি আমাকে কোলে উঠিয়ে দু কদম হেঁটে থেমে রাত্রিকে উদ্দেশ্য করে বলে উঠলেন। পাল্টা কোনো জবাবের অপেক্ষায় দাঁড়ালেন না উনি। বড় বড় পা ফেলে হেঁটে যেতেই লাগলেন গ্যারেজের দিকে, আর আমি ঠান্ডায় গুটি সুটি মেরে চুপ করে থাকলাম ওনার কোলে। উনি আজ বাইক আনেননি, কার নিয়ে এসেছেন। গাড়ি বের করে আমাকে নামিয়ে গেট খুলে ইশারা করলেন উঠে বসতে। আমিও আর কোনো কথা বললাম না, চুপচাপ বসে গেলাম। ঠান্ডায় গা অলরেডি কাঁপাকাঁপি করা শুরু করে দিয়েছে। উনি গেট লাগিয়ে ড্রাইভিং সিটে বসে গাড়ি চালানো শুরু করে দিলেন। হঠাৎ মনে পড়ল, আমাদের বাসা তো এখন ফাঁকা, আম্মু আব্বুর তো আজ শপিং এ যাওয়ার কথা। হাইলা, আমি কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, ভাইয়া বাসায় তো কেউ নেই। বিপরীতে উনি সামনের দিকে তাকিয়ে শুধুমাত্র একটা বাঁকা হাসি দিয়ে আবারও ড্রাইভিং এ মনোযোগ দিলেন, আর আমি আল্লাহ আল্লাহ শুরু করে দিলাম। বেশ বুঝতে পারছি ওনার মনে ভয়ানক কিছু চলছে। ওরে অনন্যা রে, আব তেরা কিয়া হোগা।
আসিফ, ওই যে স্ক্রুটা এদিকে দে, বোটা আগে লাগিয়ে নিই।
এই যে ভাই নাও।
স্ক্রু নিয়ে আবারও প্রজেক্টের বানানোয় মনোযোগ দিল অগ্নি। অগ্নিসহ আরও কয়েকজনের প্রজেক্টে অগ্নিকে হেল্প করছে। রাত্রি পা টিপে টিপে ল্যাবে ঢুকে গেল। রাত্রিকে দেখে আসিফ নামক ছেলেটা অগ্নিকে বলে উঠল।
ভাই, একটা মেয়ে এদিকেই আসতেছে, তোমার সাথে দরকার মেবি।
অগ্নি চোখে মুখে বিরক্তি ফুটিয়ে ভ্রু কুচকে কাজ করতে করতেই বলে উঠল।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।